আজকে চলে এসেছি আমরা Pahalgam-এ ঘুরতে। আর Pahalgam-এ আমরা তিনটে স্পট দেখবো, আরু ভ্যালি, চন্দনবাড়ি আর হচ্ছে বেতাব ভ্যালি। আর এটা হচ্ছে বেতাব ভ্যালি। এখানে এখন আমরা পৌঁছাইনি, ওপর থেকেই পুরো জায়গাটা এক নজরে আর কি ভিউটা দেখছিলাম। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। নিচ দিয়ে জল বয়ে যাচ্ছে, সেটা আবার সুন্দর করে ডিজাইন করা, পাশ দিয়ে গাছ, তারপরে আবার পাইন গাছ, ওপরে পাহাড়, পাহাড়ের পেছনে আবার সাদা বরফে ঢাকা পাহাড়, মানে এক কথায় সুন্দর যাকে বলে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। তারপর আমরা ওখানে কটা ছবি টবি তুলে বেরিয়ে যাই। আমরা বেতাব ভ্যালি অ্যাকচুয়ালি যাইনি আলাদা করে, ওপর থেকে এই ভিউটাই আমরা জাস্ট দেখেছি। তারপর আবার আমরা চলে যাই চন্দনবাড়ি। আর চন্দনবাড়িতে গিয়ে আমরা 15-20 মিনিটও দাঁড়াইনি। সোনমার্গে এত সুন্দর বরফ দেখার পর এখানের বরফটা একদম নোংরা ছিল, প্রচণ্ড নোংরা, মানে কি দাঁড়াবো কি করব বুঝে উঠতে পারছিলাম না। তো সেই কারণে আর দাঁড়াইনি, ওখান থেকে বেরিয়ে এবার আমরা আরু ভ্যালির দিকে যাচ্ছি। আর এই জলটার কালারটা দেখো অন্যরকম না, সুইমিং পুলের কালার যেরকম হয়, মিষ্টি একটা স্কাই কালার, আমার সোয়েটারের কালারটা যেরকম, আমার ঠিক সেরকম কালারেরই জল মনে হচ্ছিল। আর এই যাওয়ার পথে এক জায়গায় গাড়ি দাঁড় করানো হয়, এই জায়গাটা জাস্ট অপূর্ব লাগছিল আমার দেখতে, মানে মনে হচ্ছিল কি ঘন্টার পর ঘন্টা এই জায়গাটাতেই কাটিয়ে দিতে পারবো। একটা ঠান্ডা হাওয়া আসছিল। আর এই যে আমরা ছবি আঁকি না, ওপরে পাহাড়, তারপর হচ্ছে নদী এঁকে বেঁকে বয়ে যাচ্ছে, পাশে গাছগাছালি, ঠিক একটা আঁকা ছবির মতো লাগছিল বিশ্বাস করো। আর এই জায়গাটায় কোনো আলাদা করে স্পট বা এরকম কিছু না, গাড়ি নিয়ে যাবে না, যাতায়াতের রাস্তাতেই এই জায়গাটা পড়ে। তারপর আমরা চলে যাই আরু ভ্যালির উদ্দেশ্যে। আর Pahalgam-টা সত্যি একটা সুন্দর গ্রাম, মানে অপূর্ব এক কথায় বলতে পারো। যেরকমটা আমরা ঠিক পড়ে থাকি বইয়ে বিবরণ দেয় যেরকম গ্রামের, ঠিক সেরকম একটা গ্রাম আমি নিজের চোখে দেখলাম। তারপর আমরা আরু ভ্যালিতে এন্টার করে একটু ঘোরাঘুরি করছিলাম, অনেকটা জায়গা জুড়ে এই স্পটটা। আর টুপি পরার মতো সত্যি বলতে ঠান্ডা ছিল না, কিন্তু টুপিটা নিয়ে গেছি, মান মর্যাদা তো একটু রাখতে হবে টুপিটা, সেই কারণে একটু পরে ছবি টবি তোলা। তারপর মা এখানে ড্রাই ফ্রুটস দেখছিল, কিন্তু কিনিনি আমরা কিছুই। আর আগে থেকেই আমরা ঠিক করে রেখেছিলাম যে সোনমার্গে যেদিন গেছিলাম সেদিন তো আমরা খচ্চরে উঠিনি, গাড়ি করেই গেছিলাম জিরো পয়েন্টে। তো এই দিন Pahalgam-এ এসে আমরা ঘোড়ার পিঠে উঠবো, জাস্ট 15-20 মিনিটের জন্য বুক করব আর ছবি টবি তুলে তারপর আবার নেমে যাব। বাট ওদের ওখানে গিয়ে জানলাম যে ওখানে তোমাকে 5টা বা 3টে স্পট এরকম দেখতেই হবে, সেই অনুযায়ী ওরা আর কি পেমেন্টটা নেয়। তো যথারীতি আমরা ডিসাইড করি যে আমরা 3টে স্পট দেখবো, 5টা বা 8টা দেখবো না, কারণ অতক্ষণ আমরা ঘোড়ার পিঠে থাকতে পারবো না। তো এই যে দেখছো যে ফার্স্টে যে ঘোড়াগুলো আমরা বুক করেছিলাম এগুলোই উঠিনি। এই যে আমি ধরে বসছি না, ওই ধরার জায়গাটা দুটো ঘোড়ার ছিল আর ছিল না। মাকে যেই ওঠানো হয়েছে, মার ঘোড়ার বসার জায়গাটাই দেখো, ওই জায়গাটা ধরার জায়গা নেই কিছু। তো আমি তো সাথে সাথে বলছি নেমে যাও নেমে যাও, এইভাবে কি করে যাবে। শেষে আমার ভয় লাগছে, আমার নিজের উঠেই ভয় লাগছিলো, আর মা যেই উঠেছে আমার তো আরও টেনশন শুরু হয়ে গেছিলো। তো এই ওই করে ওনাদের ব্যবহারও আমাদের ঠিক ভালো লাগেনি। তো আমরা ঘোড়ার পিঠে উঠেছিলাম ঠিকই, 2 মিনিট পরেই আমরা নেমে গেছি যে আমরা যাব না। তারপর আমরা ওখানে অনেক ছবি তুলেছিলাম আর ঘাসের ওপর একটুখানি বসে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছিলাম। খুবই ভালো লাগছিল, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর তার সামনেই এত সুন্দর একটা দৃশ্য, কি বলবো, এর থেকে ভালো তো টাইম স্পেন্ড করার মতো কোনো জায়গাই হতে পারে না। আর কিছুক্ষণ বসার পরই এনারা এসেছিলেন মাদের শাল দেখাতে। অলরেডি আমাদের প্রচুর শপিং করা হয়ে গেছে, মানে যাদেরকে যা দেয়া হবে সব কিছুই মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো এখানে একটা স্টোল আমাদের পছন্দ হয়েছিল, এই স্টোলটা তো ওনারা পরিয়ে দেখাচ্ছিলেন, বাট এই স্টোলটার দাম বলছিল 800 টাকা এরকম সামথিং। যেই স্টোলটা একই কোয়ালিটি, একই সব কিছু একই, এমন কিছু আলাদা না, সেই স্টোলটা আমাদের কলকাতাতেই তোমরা 200 টাকার মধ্যে তো পেয়েই যাবে। তো এটা ওনারা সেল করার জন্য আমাদের দুজনকেই পরিয়ে দেখাচ্ছিলেন, কিন্তু আমরা বলছিলাম নেব না, তাও ওনারা পরিয়ে পরিয়ে বারবার দেখাচ্ছিলেন। আমার মায়ের প্রিন্টটা খুব পছন্দ হয়েছিল, তাই মা দেখছিল বারবার, কিন্তু আমরা সত্যি বলতে এত দাম দিয়ে বোকামি করে এই জায়গা থেকে এই জিনিস নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, তাই শেষমেশ নিইনি। আর ওখানে জানো এরকম ভেড়া, খরগোশ আরও অনেক কিছু আছে ছবি তোলার জন্য, মানে ওটা হচ্ছে ওদের বিজনেস। এরকম পশু পাখি নিয়ে ঘুরে বেড়ায়, যেমন পায়রা নিয়ে ঘোরে, পায়রা তোমার ঘাড়ে এনে রেখে দেবে, তারপর ছবি তোলার জন্য 50 টাকা নেবে। এরকম ধরনের অনেক ছোটোখাটো বিজনেস আর কি ওনারা করেন। আর এই যে আমরা দেখতে দেখতেই একটা খরগোশ নিয়ে এসেছিল, আর আমি এই প্রথম দেখলাম যে খরগোশকে এরকম বেল্ট দিয়ে চেন দিয়ে বেঁধে রাখা। আমার বাড়িতেও 3টে খরগোশ ছিল আগে, কিন্তু আমি কোনোদিনও তো দেখোই যে বেল্ট ফেল্ট দিয়ে কোনো জীবজন্তুই আর কি পুষি না, আমার ওইসব অভ্যাস নেই। তো এখানটাতে খরগোশটা নিয়ে আমরা ছবি তুলেছিলাম। একটা ভেড়া ছিল, সবাই ওই ভেড়াটার কাছে যাচ্ছিল, ভেড়াটার সাথে ছবি তুলছিল, আর এনার সাথে মানে এনার আর কি কোনো আই হচ্ছিল না, তো সেই কারণে আমি আর তুলতুলি এই খরগোশটা নিয়ে দু একটা ছবি তুলেছিলাম। তারপর আমরা আবার ঘোড়া ঠিক করি, ঘোড়ায় তো আজকে উঠতেই হবে, ঘোড়ার পিঠে আমাদের ছবি তুলতেই হবে, সেই কারণে 3টে স্পট দিয়ে দুটো ঘোড়া আমরা বুক করি। আর ঘোড়ার পিঠে উঠে কি কাণ্ড হয়েছে, আমি যেই উঠেছি আমি তো প্রায় কেঁদেই দিই, তুলতুলি তো বিরক্ত হয়ে গেছে, তাহলে তুই উঠেছিস কেন? এইদিকে আমি উঠবো, এনজয়ও করবো, এদিকে আমি কাঁদবো, বিশ্বাস করো ভীষণ ভয় লাগছিল। মানে আমি তো ফার্স্টে 15-20 মিনিট না তটস্থ ছিলাম যে আমি পড়ে যাচ্ছি, আমার কিছু হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, আমার প্রায় কান্না বেরিয়ে যাচ্ছিলো। তারপর আস্তে আস্তে ভয়টা একটু কমেছে, কিন্তু সারা রাস্তা আমি চিৎকার করে গেছি। আর তুলতুলির ঘোড়া কি করেছে জানো, পাহাড়ি রাস্তা যেরকম হয় না একদম সরু, এই রাস্তাগুলো না একদম সরু রাস্তা, ওই টাইমে তো আমি ভিডিওও করিনি, ফোন একদম ঢুকিয়ে রেখেছিলাম ব্যাগের মধ্যে। ওরকম সরু রাস্তার একদম ধার দিয়ে তুলতুলির ঘোড়া যাচ্ছিল, তাও তুলতুলি নিজে কন্ট্রোল করেছিল, ওকে শিখিয়ে দিয়েছিল আর কি যিনি আমাদের নিয়ে গেছিলেন গাইড। আর আমার ঘোড়া একদম সেফ সাইড দিয়ে যাচ্ছে, কর্নারের নামও নিচ্ছে না, তাও আমি চিৎকার করে যাচ্ছি, বজরংবলির পাঠ পড়ে যাচ্ছি, হনুমান চালিসা যা খুশি তাই করেছি আমি। মানে যে গেছিলো আমাদের সাথে আমি তার মাথা পুরো চিবিয়ে খেয়ে নিয়েছি, আমার যে কি দরকার ছিল যাওয়ার পরে আমি নিজেই ভাবছিলাম। আর এটা হচ্ছে আরু ভ্যালির মেন স্পট, মানে ওপর থেকে তুমি ওপরের পাহাড়টা নিচটা সব কিছু দিয়ে দেখতে পাবে। এখানে প্যারাগ্লাইডিংও হচ্ছিল, জিপ রাইডিংও ছিল। আর প্যারাগ্লাইডিংয়ে তোমাকে নিচে নামিয়ে দেবে, তোমাকে হেঁটে আবার এই জায়গাটায় আসতে হবে, তারপর তো তুমি ঘোড়ার পিঠে এসেছো সেইভাবে নিচে নামতে হবে।
সেই হেঁটে আসার নাম শুনেই আমি বলেছি থাক, আমার আর দরকার নেই, এই অবধি আমি যথেষ্ট, আর কোনো এক্সপেরিমেন্ট আমার দরকার নেই। তারপর কিছুক্ষণ এই জায়গাটায় বসার পর আস্তে আস্তে এবার আমরা নিচে নেমে আসি। আর নামার সময় সত্যি আমার একটুও ভয় লাগছিল না, খুবই মজা লাগছিল তখন। আর তোমরা এবার এই প্রাকৃতিক দৃশ্যটা দেখো, মানে আমরা যে ঘোড়ার পিঠে যাচ্ছিলাম, যখন যখন তাকাচ্ছিলাম পাহাড়ের দিকে, সেজন্য মনে হচ্ছিল মানে কি বলবো, মুভি টুভি শ্যুট হচ্ছে এরকম কিছু মনে হচ্ছিল, যেরকম আমরা মুভিতে দেখি এরকম ঘোড়ার পিঠে যাচ্ছে পাহাড়, সেরকম হেভি লাগছিল, মজা, রাজা মহারাজা মনে হচ্ছিল নিজেদেরকে, এরকম একটা ফিল আসছিল। তো এই কয়েকদিন আমরা খুবই আনন্দ করে মজা করে কাটিয়েছিলাম। কাশ্মীরের ব্লগ এখানেই শেষ হয়ে যাচ্ছে। আশা করি তোমরাও খুব এনজয় করেছো ব্লগগুলো। এবার পরের দিন আমরা ট্রেনে উঠে যাব, যেগুলো শর্টসে এবার তোমাদের সাথে শেয়ার করবো আবার ট্রেনে কি হয়েছে না হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ারও করে দিও। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thanks for watching, tata.